আজকের শিশু আগামী দিনের ভবিষ্যৎ। শিশুরা হচ্ছে সাদা কাগজের মতো। এখন থেকে আপনি সাদা কাগজকে যেভাবে লিখবেন সেভাবেই কিন্তু লেখা প্রস্ফুটিত হয়ে উঠবে। সাদা কাগজে আপনি যেভাবে ইচ্ছা লিখতে চান সেভাবেই লিখতে পারবেন। তাই বলবো, শিশুদেরকে এখন থেকে ধর্মীয় শিক্ষায় শিক্ষিত করুন এবং আপনি যেভাবে তাকে ভবিষ্যৎ গড়াইতে চান সেভাবেই এখন থেকে শিক্ষা দীক্ষায় গড়ে তুলুন। দেখবেন সে আপনার যেভাবে আপনি চাচ্ছেন সেভাবেই তাকে আপনি মনের মতো করে গড়িয়ে তুলতে পারবেন। কারণ শিশুরা চায় যে আপনি তাদেরকে সঠিকভাবে দিক নির্দেশনা দেন এবং সঠিক পথে চলার উৎসাহ জাগ্রত করুন। তাহলে অবশ্যই অবশ্যই আপনার কথা বাচ্চারা শুনবে এবং তারা পালন করার চেষ্টা করবে। তাই আসুন আমরা আমাদের শিশুদেরকে ভবিষ্যৎ গড়ার লক্ষ্যে সুন্দরভাবে তাদের জীবনযাপন করার জন্য এখন থেকে তাদেরকে ভবিষ্যৎ পরিকল্পনা করার দিক নির্দেশনা দিই।